তো আজকে আমরা আমাদের যে সিম গাছগুলো আছে সেই সিম গাছে আপনার কীটনাশক দিব, কারণ আপনার সিম গাছে যে বোলগুলো আছে সেই বোলগুলোর ভিতরে অনেকগুলো পোকা হয়েছে, তো সেখানে আমাদের কীটনাশক দিতে হবে। তো আমরা আগে 1 লিটার পানি নিয়ে নিব, তারপরে পানি দিয়ে আমরা স্প্রে করে দিব। 1 লিটার পানি আমরা নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো কীটনাশক দিয়ে দিব। তো আসলে শুধু গাছ রোপণ করলে হয় না, এখানে আমাদের বিভিন্ন ধরনের মেডিসিন প্রয়োগ করতে হয়। সেগুলো না করলে দেখা গেছে গাছের যে গ্রোথটা আছে সেটা হয় না, বৃদ্ধি পায় না। তো আমরা এখানে পরিমাণ মতো কীটনাশক দিয়ে দিচ্ছি। এখানে থোড়া সা হে একটু অফ করেন। তো আমরা কিন্তু এখানে কীটনাশক দিয়ে দিচ্ছি।
এই সাদাত, তো এটা তো সার পোকার ওষুধ দেখা যায়, সার পোকার ওষুধ মতো দেখা যায়।
হ্যাঁ ভাই, আরে না ভাই, এটা সার পোকার ওষুধ না, এটা আপনার যে বিভিন্ন গাছে যে আপনার পোকামাকড় হয় না,
এই যে কোয়ার্টারে দেখি অনেকে এই ওষুধটা নিয়ে সার পোকা মারণের লেগে,
হয়তো দেয় অনেকে, কিন্তু এটা আপনার এই যে এটা হচ্ছে আপনার সিম গাছে দেখা গেছে বোল আইলে পরে বোলগুলা যে বিভিন্ন ধরনের পোকামাকড় ইয়ে নষ্ট করে দেয়, বুঝছেন? এই কারণে এটা ব্যবহার করতেছে আর কি।
কি পোকা মারার ওষুধ নাকি?
হ্যাঁ, পোকা মারার ওষুধ।
তো অনেক কাজে লাগে,
হ্যাঁ, তো এখন কিন্তু ভিডিও করতেছে আমাদের সাথে আছে মিজান ভাই। তো আমি এখন কিভাবে আপনারা কীটনাশক দিবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ভালো করে জাকি দাও।
আর একটা ভালো করে লাগিয়ে দিতেছি। এই এখানে জিনিসটা দেখান, আমি সকালে একটা ভিডিও বানাইছিলাম। এই দেখেন মিজান ভাই, একটু দেখান তো, এই যে দেখেন আমার সিম গাছের বলে কত পোকা ধরছে, দেখেন দেখা যায়?
অনেক পোকা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলা কিন্তু এই আমরা যদি এগুলা এখন আমরা এখন যদি কীটনাশক ব্যবহার না করি, হ্যাঁ কীটনাশক যদি ব্যবহার না করি তাহলে কিন্তু গাছ থেকে যে ফলন আমরা পাবো না।
এই যে পোকা, এই যে পোকা উঠতেছে।
হ্যাঁ, তাই আমাদের কিন্তু মাঝে মাঝে কীটনাশক ব্যবহার করতে হবে। তো এখানে আমরা পরিমাণ মতো দিয়ে কীটনাশক দিয়ে স্প্রে করে দিব, কারণ গাছ পরিচর্যা করতে হলে গাছের সম্পূর্ণ যা যা জিনিস প্রয়োজন তা তা জিনিস আপনাকে দিতে হবে। দেখেন মুখে যেন যায় না, আবার সাইডে থেকে করে যা যা প্রয়োজন তা তা আপনাকে প্রয়োগ করতে হবে। এই যে গাছের পাতা পোকায় খায় ফেলায়।
মাঝে মাঝে কীটনাশক দিতে হয়। এখানে বটবডি আছে।
বরবটি তো ভালো বড় হয়েছে দেখা যায়।
হ্যাঁ ভাই, বটবডি না খাইছি তো।
হ্যাঁ।
হ্যাঁ, চারটা না পাঁচটা নিয়েছি। এগুলো কাজের ফাঁকে ফাঁকে করি, ভালো লাগে ভাই, বুঝছেন? আসলে আজারে না থাকে যদি কোনো কিছুর মধ্যে বিজি থাকা যায়, আমি মনে করি সেটা ভালো ভাই, খারাপ না।
হুম।
আজাইরা বাজে পোলা বানানোর লগে না ঘুরে।
লাল শাক কি খাইছো নাকি নিয়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, লাল শাক খাইছি, লাল শাক খাইছি, মাশাআল্লাহ খাইছি ভালো।
লাল শাক কি নিয়ে খাইছিলে? পুকুরটা তো একবার জায়গা মতন পাইছো।
হ্যাঁ ভাই, এর লেগে তো এই সাইডে করছি, কারণ পানি উঠাতে তারপর অনেক কষ্ট হয় ভাই, ঠিক আছে?
এগুলি কি গাছ?
কোনগুলি?
এই যে
এগুলো হচ্ছে আপনার এখন বুঝতে পারতেছি না, একজনে কয় মিষ্টি পটল, একজনে কয় আপনার ধুন্দুল, কয়েকজনে কি হয় ভাই, খাওয়ার জিনিসে দিয়েছে, বুঝছেন?
মিষ্টি পটল, দুন্দুল নাকি? তো দুন্দুলের মতনই তো দেখা যাইতেছে।
ধুন্দুলই হবে সম্ভবত। আমার তো গাছের প্রতি এতটা আইডিয়া নাই, ঠিক আছে? আমি তো মনে করেন এগুলো আগে কোনো সময় করি না, এখন করতেছি, দেখা গেছে একটু ফ্রি থাকলে এগুলো করি, ভালো লাগে এই আর কি।
এগুলোর ভিতরে দিবা নাকি?
হ্যাঁ, এগুলোর মধ্যে দিব।
দিয়ে দাও,
সিম গাছের একটু পোকাটা বেশি হয়েছে, তো এখন আমরা এই যে এই গাছগুলোর মধ্যে দিয়ে দিই। মাশাআল্লাহ ভালো হয়েছে। এ বাগে
টাইট দিয়ে
হুম
ইয়ে করে দিব।
হুম করেন।